Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। এটা আমার লাভ নেই, এর আরবি হচ্ছে হাদা মাফি ফায়দা আনা। হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মাফি ফায়দা অর্থ লাভ নাই। হাদা মাফি ফায়দা আনা, এটা আমার লাভ নেই। এর পরবর্তী বাক্যটি হবে এখন সব জিনিসপত্র দাম বেশি। এর আরবি হচ্ছে আলহিন কুল্লু সামান গালি। আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, সামান অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি। আলহিন কুল্লু সামান গালি, এখন সব জিনিসপত্র দাম বেশি। এর পরবর্তী বাক্যটি হবে এই বেতন ভালো যথেষ্ট। এর আরবি হচ্ছে হাদা রাতিব কয়েস কাফি। হাদা অর্থ এই, রাতিব অর্থ বেতন, কয়েস অর্থ ভালো, কাফি অর্থ যথেষ্ট। হাদা রাতিব কয়েস কাফি, এই বেতন ভালো যথেষ্ট। এর পরবর্তী বাক্যটি হবে এখানে কাজ অনেক আছে। এর আরবি হবে ফি শগুল জিয়াদা হেনা। ফি অর্থ আছে, শগুল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি বা অনেক, হেনা অর্থ এখানে। ফি শগুল জিয়াদা হেনা, এখানে কাজ অনেক আছে। এর পরবর্তী বাক্যটি হবে চা কফি আছে। এর আরবি হচ্ছে সাই গাওয়া মজুদ। সাই অর্থ চা, গাওয়া অর্থ কফি, মজুদ অর্থ আছে। সাই গাওয়া মজুদ, চা কফি আছে। চা নাই কফি নাই। এর আরবি হচ্ছে মাফি সাই মাফি গাওয়া। মাফি অর্থ নাই, সাই অর্থ চা, গাওয়া অর্থ কফি। মাফি সাই মাফি গাওয়া, চা নাই কফি নাই। আমার বন্ধু এখন আসবে। এর আরবি হচ্ছে আনা সাদিক ইজি আলহিন। আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে, আলহিন অর্থ এখন। আনা সাদিক ইজি আলহিন, আমার বন্ধু এখন আসবে। এর পরবর্তী বাক্যটি হবে আমার ভাই আসবে। এর আরবি হচ্ছে আনা আখুই ইজি। আনা অর্থ আমার, আখুই অর্থ ভাই, ইজি অর্থ আসবে। আনা আখু ইজি, আমার ভাই আসবে।
সব বন্ধুরা আসবে। এর আরবি হচ্ছে কুল্লু সাদিক ইজি। কুল্লু অর্থ সব, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে। কুল্লু সাদিক ইজি, সব বন্ধুরা আসবে। এর পরবর্তী বাক্যটি হবে এখানে বসবে। এর আরবি হচ্ছে হেনা ইজলিশ। হেনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসবে। হেনা ইজলিশ, এখানে বসবে। এর পরবর্তী বাক্যটি হবে কেন চা করো নাই? এর আরবি হচ্ছে ল্যাশ মাফি সাউই শাই। ল্যাশ অর্থ কেন, মাফি সাউই অর্থ করো নাই, শাই অর্থ চা। ল্যাশ মাফি সাউই শাই, কেন চা করো নাই। কফি করো নাই। এর আরবি হচ্ছে মাফি সাউই গাওয়া। মাফি সাউই অর্থ করো নাই, গাওয়াহ অর্থ কফি। মাফি সাউই গাওয়া, কফি করো নাই। এর পরবর্তী বাক্যটি হবে এখানে চিনি নাই। এর আরবি হচ্ছে হেনা মাফি সুক্কার। হেনা অর্থ এখানে, মাফি অর্থ নেই, সুক্কার অর্থ চিনি। হেনা মাফি সুক্কার, এখানে চিনি নাই। এর পরবর্তী বাক্যটি হবে আমি কিভাবে করব? এর আরবি হচ্ছে আনা কেফ সাউই। আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা। আনা কেফ সাউই, আমি কিভাবে করব। এর পরবর্তী বাক্যটি হচ্ছে দেখো চিনি এখানে আছে। এর আরবি হচ্ছে সুফ সুক্কার হেনা মজুদ। সুফ অর্থ দেখো, সুক্কার অর্থ চিনি, হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে। সুফ সুক্কার হেনা মজুদ, দেখো চিনি এখানে আছে। দুঃখিত আমি দেখি নাই। এর আরবি হচ্ছে মালিশ আনা মাফি সুফ। মালিশ অর্থ দুঃখিত, আনা অর্থ আমি, মাফি সুফ অর্থ দেখি নাই। মালিশ আনা মাফি সুফ, দুঃখিত আমি দেখি নাই। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি এখন যাও। এর আরবি হচ্ছে আলহিন ইনতারো। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। আলহিন ইনতারো, তুমি এখন যাও। তাড়াতাড়ি তৈরি করো। এর আরবি হচ্ছে সুরা সুরা তারতিব। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তারতিব অর্থ তৈরি করা বা গুছানো। সুরা সুরা তারতিব, তাড়াতাড়ি তৈরি করো।
সবাই এখন চলে আসবে। এর আরবি হচ্ছে কুল্লু নফর আলহিন ইজি। কুল্লু অর্থ সবাই, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসবে। কুল্লু নফর আলহিন ইজি, সবাই এখন চলে আসবে। এর পরবর্তী বাক্যটি হবে ঠিক আছে আমি যাচ্ছি। এর আরবি হচ্ছে তাইয়েফ আনা রোহ। তাইয়েফ অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি। তাইয়েফ আনা রোহ, ঠিক আছে আমি যাচ্ছি। আমি একটু পানি খাবো। এর আরবি হচ্ছে আনা শুয়াইয়া শরাফ ময়া। আনা অর্থ আমি, শুয়াইয়া অর্থ একটু, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আনা শুয়াইয়া শরাব ময়া, আমি একটু পানি খাবো। দেখো এখানে পানি আছে। এর আরবি হবে সুফ ময়া মজুদ হেনা। সুফ অর্থ দেখো, ময়া অর্থ পানি, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। সুফ ময়া মজুদ হেনা, দেখো এখানে পানি আছে। আমি এখন রুমে যাব। এর আরবি হবে আলহিন আনা রুহ গুরফা। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, গোরফা অর্থ রুমে। আলহিন আনা রুহ গোরফা, আমি এখন রুমে যাব। এর পরবর্তী বাক্যটি হবে তোমার রুম কোথায়? এর আরবি হচ্ছে গোরফা ওয়েন ইনতা। গোরফা অর্থ রুম, when অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার। গোরফা ওয়েন ইনতা, তোমার রুম কোথায়? একটু সামনে। এর আরবি হচ্ছে সোয়াই গিদ্দাম। সোয়াই অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনে। সোয়াইয়ে গিদ্দাম, একটু সামনে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।